প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আজ কুলতলি ব্লকের দেউলবাড়ি দেবীপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ দুর্গাপুর দাসপাড়া সমবায় উন্নয়ন সমিতির নির্বাচন হয়ে গেছে। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস নটি আসনের মধ্যে নটিতে জয়ী হয়েছে এবং বিরোধী বিজেপি এসইউসি জোট কোনো আসন পাননি। এবং এই জয়ী প্রার্থীদের মধ্যে আছেন মাননীয় নিখিলচন্দ্র বৈদ্য, জয়ন্ত মণ্ডল, বিদ্যুৎ মণ্ডল, মাধবী ঘরামি, নির্মল হালদার, ফরেজ মণ্ডল, খগেন মণ্ডল, চন্দনা হালদার প্রমুখ। চলুন দেখে নেওয়া যাক।
দুর্গাপুর দাসপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড স্থাপিত হয়েছিল এবং প্রতিষ্ঠিত হয়েছিল একষট্টি বছর পর তৃণমূল কংগ্রেস যখন নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আজকে
আপনাদের কতগুলো ক্যান্ডিডেট ছিল?
ক্যান্ডিডেট ছিল নজন ক্যান্ডিডেট। আমাদের দক্ষিণ দুর্গাপুর মৌজা থেকে তিনজন এবং শ্যামনগর মৌজা থেকে দুজন, কাঁটামারি মৌজা এবং মাধবপুর মিলিয়ে একজন, আর দেউলবাড়ি থেকে তিনজন, নজন, নয় শূন্য। এখানে আমরা বিরোধী রাজনৈতিক দলকে পরাজিত করে নয়টা সিটে আমরা জয়লাভ করেছি।
দাদা বলিনি, এই বুম ওরম ধরবে না, সমান করবে। দাদা, কত বছর পরে আপনাদের হাতে এলো এই এই সমিতি?
এক একষট্টি বছর পরে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে জয়লাভ করেছি নজন নজন প্রার্থী।
কত বছর পরে এলো?
আমাদের কুলতলি যিনি বিধায়ক মাননীয় গণেশচন্দ্র মণ্ডল, ওনার আশীর্বাদে আমরা এখানে জয়লাভ করেছি।
কতগুলো ক্যান্ডিডেট ছিল আপনাদের?
আমরা নজন ক্যান্ডিডেট, বিরোধী নজন ছিল।
আর বিরোধীদের কতজন?
আপনার নাম?
আমার নাম নিখিল বৈদ্য।
দাদা, কত ভোটার সংখ্যা?
আমাদের ভোটার সংখ্যা সাতশো সাতাত্তরটা।
দাদা, আপনার নাম?
আমার নাম নিখিল বৈদ্য।
একটু আবির দাও, মুখে দাও একটু।
আমাদের এই চ্যানেল পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন পুশ করুন, লাইক দিন। নমস্কার।